Moulvibazar Welfare and Education Trust U K seminar O fund raising dinner party ছয়ই মে লন্ডনের এক রেস্টুরেন্টে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত নানা শ্রেণী পেশার বিশিষ্টজনদের উপস্থিতিতে সফলভাবে সম্পন্ন হয়েছে। সংগঠনের সভাপতি কমিউনিটি লিডার আব্দুল আহাদ চৌধুরীর সভাপতিত্বে এবং ট্রাস্টের ডিরেক্টর এম এ মালিক ও অন্যতম ডিরেক্টর মোহাম্মদ শাহিদুর রহমানের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত প্রোগ্রামে নিউহাম কাউন্সিলের মেয়র রহিমা রহমান, কেমডেন কাউন্সিলের মেয়র সমতা খাতুন, বিশিষ্ট ব্যবসায়ী জালাল উদ্দিন, ব্রিটিশ চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি সাইদুর রহমান রেনু, চেম্বার অব কমার্সের ডিরেক্টর শাহানুর খান, ইউকে বিসি এর সভাপতি অলি খান, সাবেক মেয়র কাউন্সিলর পারভেজ আহমেদ, সাবেক মেয়র গোলাম জিলানী চৌধুরী জেবু, বিবিসিএ এর সভাপতি Tofazzal Mia, Greater Sylhet Community U K convener Mohammad Mukis Mansur, বিশিষ্ট ব্যবসায়ী সাইফুর রহমান বাবুল, কাউন্সিলর মুজিবুর রহমান জসিম, কাউন্সিলর রীতা বেগম, সাবেক ছাত্রনেতা আহমেদ হাসান, ব্যবসায়ী তারাউল ইসলাম, আব্দুল মোসাব্বির, সৈয়দ সুরুক আলী, মামুন কবির চৌধুরী, এস এ রহমান মধু, রুহুল আমিন রুহেল ও মোস্তফা কামাল বাবলু সহ সংগঠনের ডিরেক্টর ও লাইফ মেম্বার বৃন্দ বক্তব্য রাখেন। সবাই সংগঠনের বিগত দিনের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করা সহ আগামী দিনের পথ চলায় এবং মৌলভীবাজার জেলা শিক্ষার উন্নয়ন ও মানবতার কল্যাণে সবার সহযোগিতা কামনা করা সহ চীন সরকারের প্রস্তাবিত বাংলাদেশে যে চারটি হাসপাতাল হচ্ছে, যার একটি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় স্থাপনের জোর দাবি জানিয়েছেন বক্তারা।
Moulvibazar Welfare and Education Trust আমরা গরিব মেধাবী ছাত্রদের বছরে বছরে বৃত্তি প্রদান করে থাকি মৌলভীবাজারে। ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে। কার্ডিফ, ম্যানচেস্টার, সাউদাম্পটন সহ পোর্টসমাউথ সহ বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আছেন, মসুদ ভাই ভাই সহ ফারুক সহ অনেকেই, কারণ দুইজনের নাম বলতেছি এই জন্যই, ফারুক একাটাই করে এসছে, সবির ভাই এসেছেন।
আজকে Moulvibazar Welfare and Education Trust U K আজকে খুব সুন্দরভাবে একটি চ্যারিটি ডিনারের আয়োজন করেছেন সংগঠনের সম্মানিত সভাপতি আব্দুল আহাদ চৌধুরীর সভাপতিত্বে এবং খুব সুন্দরভাবে সভা উপস্থাপনা করেছেন আব্দুল মালিক এবং শাহিদুর রহমান এবং প্রাণবন্ত উপস্থাপনা। এই সুন্দর অনুষ্ঠানে আজকে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে প্রচুর মৌলভীবাজার জেলাবাসীর মিলন মেলা সেখানে হয়েছে।